সঙ্গত যে দাবিগুলো থাকবে সেই দাবির প্রতি আমরা সবসময় সমর্থন জানিয়েছি এবং ইনশাল্লাহ আজকে যে আপনাদের এই যে দাবিগুলো, সে দাবির প্রতি আমরা একাত্মতা এবং পূর্ণ সমর্থন ঘোষণা করছি। আজকে যে কথাটা না বললেই নয়, আমাদের বগুড়া এই আপনাদের সদস্য সচিব ফজল লিটন সাহেব, উনি যে আপনাদের জন্য যে কতটুকু ভূমিকা পালন করছে আমি একটা উদাহরণ দেই। বগুড়া পৌরসভা একটি কমিটি আছে, সেটা হলো নকশা কমিটি। সেই কমিটির উনি একজন এই আপনাদের প্রতিনিধি থেকে একজন সদস্য নির্বাচিত হয়েছেন এবং সেখানে আমিও সদস্য। তো উনি আমি দেখলাম যে এখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার লিখছে, প্রকৌশলী রাখেনি, সেখানে তাৎক্ষণিক উনি প্রতিবাদ জানিয়েছেন এবং বলছে এইটা ঠিক না করার পর্যন্ত আমি এই অনুষ্ঠান আমি বয়কট করবো। তো উনি আপনাদের পক্ষে যে জোরালো ভূমিকা সেটি রেখেছেন এবং আমার কাছে মনে হয়েছে যে আপনি একজন যোগ্য সদস্য সচিব পেয়েছেন। তো আমি বলতে চাই যে আজকের এই পৃথিবীতে কারিগরি শিক্ষার যে কত গুরুত্ব সেটা আমরা উপলব্ধি করতে পেরেছি। আপনারা লক্ষ্য করেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন প্রথম বাংলাদেশ থেকে বিদেশে লোক পাঠানো শুরু করেন, তখন কিন্তু এই কারিগরি শিক্ষার প্রতি জোর দিয়েছিলেন। আপনারা যে ভিডিটিআইটি দেখছেন, এটি কিন্তু সেই সময় জিয়াউর রহমান সাহেব করেছিলেন এবং এই যে পলিটেকনিক ইনস্টিটিউট, এটি কিন্তু পাকিস্তানের সময় হয়েছে। কারণ তখন তারা বুঝতে পেরেছিলেন যে ম্যান পাওয়ার এখানে বাইরে আমরা যদি স্কিল হ্যান্ড না পাঠাই, তাহলে কিন্তু আমরা সেখানে যে লোকগুলো যায় তাদের গুরুত্ব থাকে না। আপনার বাংলাদেশ থেকে যে র হ্যান্ডগুলো যায় তাদের যে বেতন, তাদের যে সুযোগ সুবিধা, আর স্কিল হ্যান্ড যে যায় তার যে সুযোগ সুবিধা অনেক বেশি। যার জন্য আমাদের এই কারিগরি শিক্ষা আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের সরকারের সহযোগিতা ব্যাপক হারে এখানে সহযোগিতা বাড়াতে হবে। তো আপনারা অনেকে বলেছেন যে জিয়াউর রহমান সাহেব এইখানে নজর দিয়েছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন তিনি এইখানে নজর দিয়েছিলেন। বিশেষ করে যারা এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তাদেরকে বিএসসি ইঞ্জিনিয়ার পড়ার যে সুযোগটা করে দিয়েছেন এবং সেখান থেকে তারা বিএসসি ইঞ্জিনিয়ার পাশ করার সুযোগ করে দিয়েছিলেন কিন্তু বেগম খালেদা জিয়া আপনাদের সুযোগ করে দিয়েছেন। আজকে তাদেরই সন্তান যারা তারেক রহমান যে 31 দফা দিয়েছেন, সেই 31 দফার মধ্যে উনি যেটা বলেছেন যে আপনাদের জন্য কি করবেন, সেটা বলেছেন যে চাহিদা ও জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থাপনা, যে কথাটি আমরা বলেছি, চাহিদা ও জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থাপনা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা। এই যে শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা, এর মাধ্যমে আমরা কি করতে হবে? আমাদের need based education, need based education আমাদের দিতে হবে এবং নলেজ বেসড এডুকেশন। এই নিড বেসড এডুকেশন এবং নলেজ বেসড এডুকেশনের মাধ্যমে এটিকে প্রধান প্রাধান্য দিতে হবে এবং দেশের জন্য উন্নয়ন সহায়ক লাক্ষ্য গবেষণা, বিশেষত কারিগরি বিজ্ঞান ও প্রযুক্তিগত গবেষণার বিষয় বিশেষ গুরুত্ব দেওয়া হবে। জাতীয় বাজেটে এর জন্য স্পেশাল বরাদ্দ রাখা হবে। এটি কিন্তু আমাদের যে 31 দফা আমাদের তারেক রহমান ঘোষণা করেছে, সেই 31 দফায় 25 নম্বর ধারাতে এটি উল্লেখ করেছে। তা আমরা কিন্তু ভবিষ্যতে বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে, এদেশের জনগণ যদি বিএনপিকে ভোট দেয়, তাহলে আমরা এই কাজগুলো করতে চাই, 31 দফা বাস্তবায়ন করতে চাই এবং 31 দফা বাস্তবায়নের মাধ্যমে এই দেশকে আধুনিক বিশ্বে আধুনিক বাংলাদেশ আমরা প্রতিষ্ঠিত করতে সক্ষম হব। আজকে বাংলাদেশ একটি, আপনারা 72-75 পড়েছিলেন যে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বলা হতো, বটমলেস বাস্কেট। কারণ যে বাস্কেটের তলাব নাই, উপর থেকে যতই ঢালেন তার কোনো লাভ নেই। সেই বটমলেস বাস্কেট থেকে জিয়া রহমান কিন্তু এই দেশটাকে একটি সমৃদ্ধিশালী আত্মনির্ভরশীল দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। আজকে এই যে ফ্যাসিস্ট সরকার আপনার 16 বছর এ দেশ শাসন করতে গিয়ে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন। আপনারা দেখেছেন বিদেশে পাঠিয়ে দিয়েছেন, কিভাবে এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে, ফোকলা করে দিয়েছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকার আজকে দেশটা পরিচালনা করতে গিয়ে কি হিমশিম খাচ্ছে এবং আজকে দেশে অর্থ নাই, দেশের অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর হয়ে পড়েছে। কাজে এই দেশটাকে যদি আমরা গড়ে তুলতে চাই, আমাদের মধ্যে ঐক্যের প্রয়োজন রয়েছে। আমাদের মধ্যে ছাত্র শিক্ষক সর্বত্র সমস্ত পেশাজীবী সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাকে করতে হবে। আমাদের এই যে আমরা আগস্ট বিপ্লবে ছাত্র জনতার মধ্যে যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশকে বিনির্মাণ করতে হলে সকলকে এগিয়ে আসতে হবে। এবং আগামী দিনে এই জাতির ভবিষ্যৎ সামনে যারা বসে আছো, সামনে যারা বসে আছো, তারাই তোমরা এই দেশটাকে নেতৃত্ব দেবে। এদেশের ব্যবসা বাণিজ্যে, রাজনীতিতে সব জায়গায় তোমাদের নেতৃত্ব দিতে হবে। কাজে সেই জন্য তোমাদের এখন থেকে সেইভাবে নিজেদেরকে গড়ে তুলতে হবে। প্রিয় বন্ধুরা আমার, তাই আমরা বলতে চাই যে এই যে আমার সামনে যেসব ছাত্র বসে আছেন, আমি দেখেছি আগস্ট বিপ্লবে তারা যেভাবে আন্দোলনের ভূমিকা রেখেছে, যে রক্ত দিয়েছে, এই সামনে ছাত্ররা, এই পলিটেকনিক ছাত্ররা, এই কারিগরি শিক্ষার্থীরা, তাদেরকে আমরা দেখেছি মাঠে রাজপথে তারা লড়াই করে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রক্ত দিয়ে এই হাসিনাকে পরাজিত করেছে এবং পালাতে বাধ্য করেছে। আমি সেই সব শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা এখন অসুস্থ রয়েছেন তাদের সুচিকিৎসার জন্য সরকারের কাছে আমি জোরালো দাবি জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, নামাজ আসন্ন, বক্তব্য রাখার সুযোগ নাই। আপনারা অনেকক্ষণ ধৈর্য সহকারে বক্তব্য শুনছেন। আমি পরিশেষে যে কথাটি বলতে চাই যে আমরা বিএনপি ন্যায়সঙ্গত, যুক্তিসঙ্গত দাবির সাথে সবসময় ছিলাম, আছি এবং ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বিশেষ করে আজকে আমাকে এখানে আমন্ত্রণ করেছেন, সেই জন্য আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ।